আসসালামু আলাইকুম my dear students, প্রিয় সোনামণিরা, তোমাদের যাদের এসএসসি 25 এবং এইচএসসি 25 এর যারা আছো, তোমাদের যাদের চেঞ্জিং সেন্টেন্সে হিউজ হিউজ সমস্যা, তোমাদের জন্য হচ্ছে আজকের এই ক্লাসটি। মূলত আমরা প্রত্যেকটি বোর্ডের প্রত্যেকটি কোশ্চেনের সলভ ক্লাস দিয়ে যাচ্ছি। তোমাদের যে কোনো টাইপের সলভ ক্লাস প্রয়োজন, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বোর্ডের যশোর বোর্ড 2024-এর চেঞ্জিং সেন্টেন্স লিখে রেখেছি এবং আজকে তোমাদের দেখাবো এই চেঞ্জিং সেন্টেন্সের সবচেয়ে সহজ কোন কোন সমাধান বা কিভাবে তুমি এটা সমাধান করতে পারো। প্রথম কোশ্চেনটি দেখো, বলা আছে যে water is liquid substances. Okay, তোমাকে ইন্টারোগেটিভ করতে বলছে। দেখো, ইন্টারোগেটিভ করার জন্য প্রথমত তিনটি ফর্মুলা তোমার মনে রাখা লাগবে। নাম্বার 1 হচ্ছে এই সেন্টেন্সটি অ্যাফার্মেটিভটা নেগেটিভ, এটা আগে দেখবে। নাম্বার 2-তে দেখবে যে এই সেন্টেন্সটিতে কোনো অক্সিলারি ভার্ব আছে কি না। ওকে, তাহলে ধরো আমরা প্রথমত যখন দেখবো যে ওয়াটার is liquid substances, এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এটার উত্তর হবে নেগেটিভ এবং এই জায়গাটায় অক্সিলারি ভার্ব হিসেবে আছে হচ্ছে ইজ। তাহলে তোমার এই ইজটা, এই অক্সিলারি এখানে ইজ থাক, যে কোনো অক্সিলারি থাক, তোমার এই অক্সিলারিটা সাবজেক্টের আগে চলে যাবে। তাহলে কি দাঁড়াবে তোমার, ধরো ইজ, যেহেতু এটা অ্যাফার্মেটিভ সেহেতু তুমি এটার সাথে নট যোগ করবে ইজেন্ট, বাকি যা আছে তা শেষে প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিবে। তাহলে কি দাঁড়াবে তোমার উত্তর, isn't water liquid substances. Okay, এরপরটা দেখো নাম্বার বি তে আছে যে it is used for various purposes in our daily life. তোমাকে অ্যাক্টিভ করতে বলছে। তোমার আগে বুঝতে হবে যে অ্যাক্টিভ আর প্যাসিভের জন্য কি কি জানা দরকার। অ্যাক্টিভ থেকে প্যাসিভ বা প্যাসিভ থেকে অ্যাক্টিভ, এটা করার জন্য তোমার টেন্স এবং সেন্টেন্স এই দুইটা বিষয় ক্লিয়ার থাকা লাগবে। প্রথমত দেখো, এটা যেহেতু অ্যাক্টিভ করতে বলছে, নিঃসন্দেহে এটা প্যাসিভে আছে। প্যাসিভ থাকলে এখানে কত বড় একটি সেন্টেন্স, মাথাটা গুলে যাচ্ছে তোমার। তোমাকে আমি এটা শর্ট করে দিচ্ছি। দেখো, যে কোনো প্যাসিভ বা অ্যাক্টিভ সেন্টেন্সে যদি যে প্রিপোজিশন থাকে, প্রিপোজিশন থেকে তুমি ফুল স্টপ পর্যন্ত পুরোটাকে ফ্রিজ করে রেখে দিবে। এখানে তোমার কোনো কাজ নাই, এটা যেভাবে আছে তুমি এরপরে সেভাবে বসিয়ে দিবে। এখন এইটুকু যদি তুমি ব্র্যাকেট করে রেখে দাও তাহলে তোমার বাকি থাকলো কি, দেখো it is used, এইটুকু বা জাস্ট তিনটা ওয়ার্ড। তাহলে এই ক্ষেত্রে তোমার এই ইজটা অতিরিক্ত, এটা কেটে দাও, ইজের সাথে এই ডিটা অতিরিক্ত, এটাও কেটে দাও, তাহলে থাকলো কি ইট থাকলো আর ইউজ থাকলো। তাহলে আমরা একটু সহজ বাংলায় বলে দিই, যখন তোমার অ্যাক্টিভ থেকে প্যাসিভ বা প্যাসিভ থেকে অ্যাক্টিভে এই সাবজেক্টের জায়গাটা যদি বস্তু হয় এবং তোমার যদি কোনো অবজেক্ট না থাকে, সেই ক্ষেত্রে তুমি অবজেক্ট ধরে নিবে। অবজেক্ট কাদেরকে ধরে নিবে, যেমন ধরো উই অথবা পিপল অথবা গভর্নমেন্ট অথবা অথরিটি অথবা হচ্ছে ধরো প্লেয়ার অথবা ধরো হচ্ছে পুলিশ, যে কোনো মানে যেই কাজের সাথে যেটা যায়। ধরো ওয়াটার ইউজ করি কিন্তু আমরাই, মানে পিপলরা, তাই না? তাহলে সেই ক্ষেত্রে তুমি এখানে একটা উই নিয়ে নিবে, উই ইউজের ইউজ, তারপরে কি ইউজ করছে? ইট, we use it, বাকি যা আছে তা, এই যে তুমি যেটাকে রেখে দিয়েছিলে শেষে ফুল স্টপ দিয়ে দিবে, তোমার অ্যান্সার কারেক্ট। এরপরটা দেখো বলা আছে যে we drink water to satisfy our thirst, complex sentence করতে বলছে। এইটা সিম্পল সেন্টেন্সে আছে, কিভাবে বুঝবে যে এখানে শুধুমাত্র উই একটি সাবজেক্ট আছে। ওকে, আমরা সবাই জানি যে কমপ্লেক্স সেন্টেন্স করতে হলে দুইটি সাবজেক্ট মাস্ট দরকার, এবং এই জায়গাটায় তোমার এই যে একটা ইনফিনিটিভ আছে, I mean এই টুটা আছে, টুটাকে তুমি ফোকাস দিবে, তাহলে তোমার অ্যান্সার কি দাঁড়াবে? ধরো হচ্ছে we drink water, two এর জায়গাটা তুমি সো that দিবে, সো that দেওয়ার পরে তুমি একটি সাবজেক্ট নেবে, কোন সাবজেক্টটা নেবে? একেবারে ঠিক প্রথমে যে সাবজেক্ট আছে ওইটা উই। এখানকার ভার্বটা যদি প্রেজেন্ট হয় তাহলে তুমি এখানে নিবে ক্যান, যদি এই ভার্বটা পাস্ট হতো তাহলে তুমি এখানে কুড দিতে পারতে, ক্যান, তারপর এই যে স্যাটিসফাই, টু এর পরে যে ভার্বটি আছে এই ভার্বটি বসিয়ে দিবে, টু স্যাটিসফাই, বাকি যা আছে তার dot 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 তুমি বসিয়ে দিবে, তোমার অ্যান্সারটি কারেক্ট হয়ে যাবে। বিতে দেখো বলা আছে we get water from many sources, এটা আবার প্যাসিভ করতে বলেছে। একবার ঠিক আগের লাইনে যে কথাটা বলেছি এখন সেম কথাটা বলতেছি। ওকে, তুমি এখন কি করবে, এই যে ফ্রম একটা প্রিপোজিশন এখান থেকে ফুল স্টপ পর্যন্ত রেখে দিবে, এটা তোমার কোনো কাজ নাই। এটা হচ্ছে ওই যে তুমি বড় সেন্টেন্স দেখলে ভয় পাও, এই যে তোমার মাথার ভিতরে যে একটা ভুল আইডিয়া, এইটার জন্য হচ্ছে তারা এইভাবে কোশ্চেনটা করে। তাহলে তুমি প্রিপোজিশন থেকে ফুল স্টপ পর্যন্ত রেখে দাও, এটা কোনো কাজ নেই, কোনো দরকার নেই। তাহলে তোমার থাকলো কি we get water. ওকে, তাহলে আমরা সবাই জানি অ্যাক্টিভের যেটি অবজেক্ট হয় প্যাসিভ সেন্সে গেলে সেটা সাবজেক্ট হয়ে যায়, তাহলে ওয়াটার অবজেক্ট থেকে সাবজেক্টে চলে আসবে। যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবে দুইটা জিনিস খেয়াল রাখবে যে এটা কোন টেন্সে আছে এবং কোন সেন্টেন্সে আছে। তাহলে we get water এটা নর্মাল একদম সিম্পল প্রেজেন্ট টেন্স, তাহলে simple present, I mean present indefinite, তোমরা যে যে ভাষায় বুঝো, প্রেজেন্ট ইনডিফিনিটে কি অতিরিক্ত হয়? এম is আর। ওকে, এটা সাবজেক্টের উপরে মিল রেখে তুমি করে নিবে। তাহলে ওয়াটার is, এবং এখানে তারা যে ভার্বটা ধরবে এই ভার্বের পাস্ট পার্টিসিপল দিবে। তাহলে গেট এর পাস্ট পার্টিসিপল হচ্ছে গট অথবা গটেন। তাহলে ওয়াটার is goat কার দ্বারা হচ্ছিল? By us. এই বাই আসটা তুমি এখানেও দিতে পারো অথবা সম্পূর্ণ সেন্টেন্স লিখে শেষেও দিতে পারো, এটা অ্যাজ you wish, তোমার ইচ্ছা, যেভাবে কোনোভাবে তুমি এটা করতে পারবে। এই নাম্বারটা দেখো বলা আছে surface water is not safe for drinking, affirmative করতে বলছে। যখন দেখবে অক্সিলারির সাথে নট আছে তাহলে তারপর একটি অ্যাডজেক্টিভ থাকবে, তোমাদের কাজ হবে এই নটটাকে তুলে দিবে আর এখানে যে অ্যাডজেক্টিভটা থাকবে তার অপোজিট অ্যাডজেক্টিভ করে দিবে। তাহলে দেখো কি দাঁড়াবে, যে surface water is unsafe for drinking, তোমার অ্যাফার্মেটিভ হয়ে গেল। যদি অক্সিলারি ভার্ব না থাকতো সেই ক্ষেত্রে do does did থাকলে তুমি do does ডিডটাকে সহ তুলে দিবে। ওকে, এরপর দেখো এফ নাম্বারে আছে we should drink tubewell water, imperative করতে বলছে। আমরা সবাই জানি ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় ইউকে নির্দেশ করে, তাই না? বাট এখানে তো ইউ দিয়ে বলে নেই, উই দিয়ে বলেছে। আমরা একটি সুন্দর সিম্পল একটা লাইন বলে দিচ্ছি তোমাদেরকে, সেটা কি যে ইউ বাদে অন্য কোনো সাবজেক্ট দিয়ে প্রশ্ন করলে ইম্পারেটিভ করার সময় তুমি লেট দ্বারা শুরু করবে এবং যেই সাবজেক্টটি দেয়া হবে ওই সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবে। যদি কোনো নাম দেয়া থাকে সেই ক্ষেত্রে ওই নামটাকেই বসিয়ে দিবে, ওইটার আর কোনো অবজেক্টিভ ফর্ম লাগবে না। তাহলে তোমার উত্তর কি দাঁড়াবে? তুমি লেট দ্বারা শুরু করবে, লেট, এখানে যেহেতু সাবজেক্ট তোমার উই, সেহেতু তুমি আস নেবে। এই লেটার শব্দটাকে তুমি কন্ট্রাকশন ইউজ করে লেটসও লিখতে পারো। ওকে, তারপরে এই যে should, should হচ্ছে মডাল ভার্ব। ইম্পারেটিভ সেন্টেন্সে তোমার কোনো মডাল ভার্বের দরকার হয় না, তুমি শুডটাকে কেটে দাও, বাকি যা আছে তা বসিয়ে দাও। তাহলে let's drink, বাকি যা আছে তা ফুল স্টপ। ওকে, জি নাম্বারটা দেখো বলছে polluted water is very dangerous for our life, exclamatory করতে বলছে। আমরা বলেছি দেখো যখন তোমার এই যে ভেরি থাকবে, ভেরির জায়গাটায় তুমি হাউ লিখবে, plus 2 plus 1, 2 plus 1 কোনটা? ভেরির পর থেকে ফুল স্টপ পর্যন্ত যে অংশটা থাকবে এটা হচ্ছে তোমার 2, ভেরির আগ থেকে একেবারে শুরু পর্যন্ত যে অংশটা থাকবে এটা হচ্ছে 1। তুমি জাস্ট এটাকে উলট পালট করে বসিয়ে দিবে। তাহলে ভেরির পরিবর্তে হাউ, তারপরে ডেঞ্জারাস ফর our life, তারপর হচ্ছে পলিউটেড ওয়াটার। ওকে, এই নাম্বারে আসছে দেখো if we throw wastage and thirst, sorry, if we throw wastage and dirts into water we make it polluted. Simple করতে বলছে। এখানে দেখো একটা সাবজেক্ট, এই একটা সাবজেক্ট। ওকে, সিম্পলে আমার একটি সাবজেক্ট হলেই হয়, তাহলে আমি ওপর সাবজেক্টটি কি করব? ভ্যানিশ করে দিব। এখানে ইফ একটা ক্লু আছে, যখন কোনো কমপ্লেক্স সেন্টেন্সে ইফ থাকে তখন তার সিম্পল করতে হয় বাই দিয়ে। বাই এর পরে যে ভার্বটা থাকবে, এই যে থ্রো যে ভার্বটা আছে এই ভার্বের সাথে তুমি আইএনজি যোগ করে দিবে, বাই থ্রোয়িং ওয়েস্টেজ, বাকি যা আছে তা ফুল স্টপ দিয়ে দিবে, সিম্পল হিসাব। ওকে, তারপরে দেখো বলা আছে pure water is one of the most valuable things for our lives. Positive করতে বলছে। যখন one of the most valuable, এটা হচ্ছে সুপারলেটিভের ডিগ্রি, তাই তো? তাহলে যখন তোমার কোনো সুপারলেটিভে ওয়ান অফ the থাকবে, এইটুকুর পরিবর্তে তুমি নিবে ভেরি ফিউ। ওকে, এইটুকু নেয়ার পরে এই শেষের পার্ট পুরোটাকে তুলে দিবে, একেবারে ফুল স্টপ পর্যন্ত যা যা আছে, things for our lives. Okay, এরপরে প্রথম পার্টটাকে তুমি এই উল্টো দিক থেকে তুলবে, প্রথম পার্টটাকে তুমি এই উল্টো দিক থেকে তুলবে। তাহলে উল্টো দিকে কি আছে? ইজ। তুমি এখানে ইজ বসাবে? বসাবে না। কেন বসাবে না? কারণ এখানে শুধু pure water, single pure water হচ্ছে তোমার singular noun, that's why is বসছে। এখন যখন তুমি এটাকে উল্টায়া দিলে তখন কিন্তু তোমার সাবজেক্ট হয়ে গেল থিংস। ওকে, তাহলে তোমার এই ইজটা আর ইজ থাকবে না, তখন এই ইজটা কি হয়ে যাবে? আর এ কনভার্ট হয়ে যাবে। এই জায়গাটায় ম্যাক্সিমাম বাচ্চা ভুল করে থাকে, একেবারে এ টু জেড এর যদি 100 ভাগ ধরি 90 ভাগ বাচ্চা এখানে ভুল করে থাকে যে এই ইজ যা আছে তাই বসায় দেয়। আচ্ছা, এইটা পজিটিভে ভার্ব দেওয়ার পরে পজিটিভের কমন সূত্র হচ্ছে as dot dot as. Okay, ডটে কি বসবে? এই যে তারা ওয়ান অফ the সুপারলেটিভের ডিগ্রির যে সূত্রটি আছে ওয়ান অফ the, তারপর পরে যেই সুপারলেটিভ ফর্মটা আছে এই ফর্মটাকে বসিয়ে দিবে অ্যাজ ভ্যালুয়েবল অ্যাজ, আর বাকি থাকলো কি? Pure water. এই পিওর ওয়াটারটাকে জাস্ট এখানে বসিয়ে দিবে। মূলত হচ্ছে সুপারলেটিভ এবং কম্পারেটিভের যে নাউনটি প্রথমে থাকে পজিটিভে ওই নাউনটি শেষে চলে যায়। সিমিলার ওয়েতে পজিটিভের যেই নাউনটি শুরুতে থাকবে সেই নাউনটি কম্পারেটিভ বা সুপারলেটিভ করতে গেলে ওইটা শেষে চলে যাবে, একই একদম সিম্পল। এরপর দেখো লাস্ট এন্ড ফাইনাল যেটা আছে, who can live without water, তোমাকে নেগেটিভ করতে বলছে। যখন হু থাকবে এবং নেগেটিভ করতে বলবে, হু এর পরিবর্তে তুমি নোবডি অথবা নো ওয়ান অথবা নান নিয়ে নিবে, বাকি যা আছে তা বসিয়ে দেবে, তারপর ফুল স্টপ দিয়ে দিবে। তাহলে দেখো তোমার উত্তর কি দাঁড়াবে যে nobody can live without water অথবা no one can live without water অথবা none can live without water. So এরকম ভাবে প্রত্যেকটি কোশ্চেনের সলভ ক্লাস আমরা তোমাদেরকে দিয়ে যাব। এরপরও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। Thank you, আসসালামু আলাইকুম।